আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা দেখেছি গতকালকে আমাদের এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুরে মনে হয় হামলা হয়েছে। কিন্তু হামলা আমি জানি না, তারপরে কিন্তু অনেক অনেকবার হামলা হয়েছে, অনেক অনেকবার পত্রিকায় নিউজ হয়েছে এবং আমি জানি না হামলা যারা করে তারা কি করে। তারা হামলা মানে কেউ কারোর উপর যদি হামলা করে, এই ছোটোখাটো মারামারি যেটা যেটা দেখলাম, মানে যে যে অবস্থা দেখলাম ছবি টবি যেভাবে দেখা গেল, তাতে এই হামলাটাকে মনে হয়েছে যেন খুনসুটি টাইপের কিছু একটা। আমার কাছে মারামারি মনে হয়নি। এর আগে মানে ঢাকা চিটাগাং রোডে মনে হয় কোনো এক জায়গাতে রাস্তাতে কিছু একটা কাহিনী পত্রিকায় এসেছিল, তারপরে মনে হয় ঢাকাতে কোনো এক জায়গাতে কি একটা কাহিনী হয়েছিল। সুতরাং দেখতে পাচ্ছি নানাভাবে কিন্তু নানা রকমের প্রচারণা কিন্তু পত্রপত্রিকায় আসছে এবং এগুলা পত্রপত্রিকাতে আবার ভাইরালও হয়, এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়। এগুলা বেসিক্যালি যেটা হচ্ছে, আমার যেটা মনে হয় আগের সরকারে যেমন প্রোপাগান্ডা দিত, ওই প্রোপাগান্ডা টাইপের আক্রমণ যেখানে হবে সেটা ব্রাহ্মণবাড়িয়া টাইপের আক্রমণ হবে, যেখানে টেটা ফেটা নিয়ে যেখানে রাস্তাঘাটে লোকজন নেমে যায়। সো এখানে কি মানে ফুলের আঁচড়ও পড়েনি এমন একটা অবস্থা। আমি এখানে একটা কথা বলতে চাই যে বাস্তবতা নিরিখে কথাটা বলছি, এমনভাবে কথাটা বলছি না, আমি চাই না মানে বাস্তবতা জিনিসটাকে, যেহেতু তার উপর কয়েকবারই আক্রমণ হয়েছে, তার কোনো তদন্ত হয়েছে, কাউকে গ্রেপ্তার করা হয়েছে, বিচারের আওতায় আনা হয়েছে কি, তাহলে কাহিনীটা কি, মামলা হয়েছে? তাহলে হাসনাত আবদুল্লাহর উপর যে আক্রমণটা হয়েছে সেটা তো নিত্যদিনের কাহিনী হয়ে যাচ্ছে। এখন যেটা মনে হচ্ছে কোথাও কোনো ইস্যু আসলে হাসনাত আবদুল্লাহর উপর একটা আক্রমণ হবে, সেটাই হয়ে যাবে পত্রপত্রিকার নিউজ এবং আগেকার যত সব ইস্যুগুলো আছে সেগুলো সব চাপা পড়ে যাবে। এখন হাসনাত আবদুল্লাহ হচ্ছে আমাদের ইস্যুময় জীবনের নতুন একটা নাট্যশালা, নাট্যকার, এমন একটা ব্যাপার স্যাপার। আপনারা কি বলেন? আমি সত্যিকার অর্থে হাসনাত আবদুল্লাহর উপর আমার কোনো ক্ষোভ নাই, কারোর উপর কোনো ক্ষোভ নাই, কিন্তু আপনারা তো জানেন আক্রমণের একটা ব্যাপার স্যাপার আছে, কীভাবে আক্রমণ করতে হয়। যেমন বিএনপির উপর আঠাশে অক্টোবর যেভাবে আক্রমণ করা হয়েছে সেটাকে আক্রমণ বলা যায়। বিএনপির উপর যেভাবে আক্রমণগুলো হয়েছে নানা জায়গাতে, অথবা জুলাই আগস্টে যে আক্রমণগুলো হয়েছে সেগুলোকে আক্রমণ বলা যায়, অন্যগুলোকে আক্রমণ বলা যায় না, আক্রমণ বলার মতো কিছু না। হাসনাত আবদুল্লাহর উপর যে আক্রমণগুলো হচ্ছে সেগুলোকে আক্রমণ বলা যায় না। আক্রমণ যদি হয় কী হতে হবে? সমানের সমান। এখন তার উপর কে আক্রমণ করেছে আমরা সেটা জানি না, আমরা সেটা জানি না। গাড়িতে আক্রমণ হচ্ছে, আমরা দেখেছি গাড়ি ভাঙচুর কীভাবে করতে হয়, বাংলাদেশের লোকজন সেটা জানে, যারা আক্রমণ করে তারাও সেটা জানে, অথবা ব্রাহ্মণবাড়িয়ার লোকজন কীভাবে আক্রমণ করে সেটা আমরা পত্রপত্রিকার মারফতে দেখেছি। তাহলে হাসনাত আবদুল্লাহর উপর যে আক্রমণগুলো হয় সেগুলোকে কি আমরা নৃশংস বলতে পারি? সেগুলোকে কি আমরা আক্রমণ বলতে পারি? আক্রমণের যে ডেফিনেশন আছে সেই ডেফিনেশনে তো সেটা পার হয় না। তাহলে আমাদের কাছে আমরা যেভাবে জানি আর কি, বাংলাদেশের সমাজে আমরা যেভাবে জানি, সেটা আমাদেরকে যেটা বলে, এগুলো মোস্টলি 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 বাজার পাওয়ার জন্যে, নানাভাবে আলোচনায় আসার জন্যে। সবচেয়ে বড় কথা, হাসনাত আবদুল্লাহ কী রোল ছিল, সার্জিসের কী রোল ছিল জুলাই আগস্টে? এর থেকে অনেক বেশি রোল ছিল প্রাইভেট ইউনিভার্সিটি, নর্থ সাউথ, তারপরে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ইউআইইউ, এই সমস্ত ইউনিভার্সিটির পোলাপানদের অনেক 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 বেশি রোল ছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কারা নাট্যশালায় অভিনয় করছে, কারা অস্কার পাওয়ার চেষ্টা করছে, সেটা মনে হয় বাংলাদেশের জনসমাজকে আর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে না। আমরা একটা ব্যানারে কথা বলি, যেটা হচ্ছে জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনাদেরকে ইনক্লুড হওয়ার আহ্বান জানাচ্ছি।